আসসালামু আলাইকুম। শরীরের বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সুখবর, থাইল্যান্ডের ডায়াক হার্বালের এই তেলটি এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে, যার নাম হচ্ছে ডিউ পেইন থেরাপি অয়েল। যাদের কোমর ও পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, হাড়ের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, আল্লাহর দেওয়া ভেষজের উপর বিশ্বাস রেখে এটি ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ নিশ্চয়তা দিয়ে বলছি, ভালো ফলাফল পাবেন। তাছাড়া যাদের ঘরে প্যারালাইজড রোগী রয়েছে, ঠিকমতো থেরাপি দেওয়া বা ব্যায়াম না করায় হাত পা বাঁকা হয়ে শক্ত হয়ে গেছে, এটি ব্যবহার করলে তাদের হাত পা নরম হয়ে সোজা হয়ে যাবে এবং রোগী খুব আরাম অনুভব করবে ইনশাআল্লাহ। আল্লাহ না করুন এমনও হতে পারে খেলতে গিয়ে বা হঠাৎ পড়ে গিয়ে হাড়জনিত কোনো ইনজুরি হয়ে গেল, ঘরে এই ডিউ পেইন থেরাপি অয়েলটি থাকলে তৎক্ষণাৎ ব্যবহারের মাধ্যমে তীব্র ব্যথার কষ্ট থেকে মুক্তি পাবেন। অনেক চিন্তা করেছেন, আর না, এখনই তেলটি সংগ্রহ করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আজকের বিশেষ অফারটি গ্রহণ করুন। ধন্যবাদ।